জুলাই জাতীয় সনদ 2025 বাস্তবায়নের ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কমিশন সুপারিশ পেশ করেছে। এই সুপারিশের প্রধান প্রধান দিকগুলো আজকে আমি এখানে আপনাদের সামনে কমিশনের পক্ষ থেকে তুলে ধরব।
আমেরিকান বন্ড আলী রিয়াজ যেই দরবার হল পরিচালনা করেছেন জুলাই সনদের জন্য, সংস্কার কমিশনের জন্য, লাভ লাভ লাভ। তো যেখানে যে চা নাস্তার বিল আসছে সেটাও কয়েক কোটি টাকা ছাড়িয়ে গেছে। এবং আরেকটা মজার ব্যাপার হচ্ছে, আপনি এই জুলাই সনদ করতে গিয়ে যে সমস্ত রাজনৈতিক দল চেয়ার পেয়েছে, তারা জীবনে মনে করেন যে কোনোদিন ইয়াতে বসার সুযোগ পায় নাই। মানে এত দামি সোফা বা এত দামি অনুষ্ঠান, এত বড় অনুষ্ঠান, সরকারি এত বড় মেহমানখানায় বসার কখনো সুযোগ পায় নাই। এই সমস্ত রাজনৈতিক দলগুলো দিয়ে ডক্টর আলী রিয়াজ এই বন্ড সে সংবিধান সংস্কার কমিশন সহ যে সংস্কার কমিশনগুলো করেছিল, জুলাই সনদ করার জন্য যে ঐক্যমত গঠন করেছিল, সেটা গত 2 সপ্তাহ আগে কমপ্লিট করেছে জুলাই সনদ। এই মাসের 17 তারিখে জুলাই সনদ প্রকাশ করার পরে আজকে এই জুলাই সনদটা দখলদার ইউনূসের দপ্তরে পাঠানো হয়েছে। কিন্তু পাঠানোর আগে কিছু কথা সে বলে গিয়েছে। সে বলা কথাগুলোর মধ্যে কিছু ব্যাপার আছে। যেমন সে বলেছে যে এই জুলাই সনদে আগামী সংসদ নির্বাচনে যারা সরকার গঠন করবেন, তারা যদি নির্ধারিত সময় 270 দিনের মধ্যে এই জুলাই সনদ বাস্তবায়ন না হয়, তাহলে অটোমেটিক্যালি এটা সংসদে অন্তর্ভুক্তি হয়ে যাবে। মানে অটোমেটিক্যালি আলী রিয়াজের গুহ্যদ্বারে বাঁশ ঢুকাই দেওয়া হবে। দেখুন, এই জুলাই সনদ পুরাটাই হচ্ছে জুলাই সন্ত্রাসী যারা ছিল তাদেরকে দায়মুক্তি দেওয়ার একটা ব্যাপার। এই যে এনসিপি সহ ছাত্র সংগঠনগুলো যারা এই জুলাই আন্দোলন করেছে এবং যারা এই হত্যা ধ্বংসযজ্ঞ করেছে, তারা একটা দায়মুক্তি চাচ্ছে। সেই দায়মুক্তিটা পাওয়ার জন্য তারা সেই দায়মুক্তিটা যেন সংবিধানে থাকে, সেই ব্যাপারটা তাদের গায়ে যেন কেউ হাত দিতে না পারে। যেমন বিএনপি যদি ক্ষমতায় আসে, বিএনপি যেন চাইলেই তাদের নামে মামলা করতে না পারে। এই ব্যাপারগুলো তারা একটা সাংবিধানিক সুরক্ষা চাচ্ছে, যেটা এখন এই আলী রিয়াজের উপর দায়িত্ব পড়েছিল গত এক বছর যাবৎ সংবিধান সংস্কার কমিশনের দায়িত্বে ছিলেন আলী রিয়াজ। সেটা এখন সে একটা জুলাই সনদ একটা কিছু কলাম দিয়ে কিভাবে কিভাবে এই চোর বাটপার খুনি হত্যাকারী দর্শনকারীদেরকে রক্ষা করা যায় সেটার চেষ্টা আলী রিয়াজ করেছে। 1971 সালে যেমন মহান স্বাধীনতার যুদ্ধে রাজাকার আলবদরদেরকে দেশত্যাগ করিয়েছিলেন, তারপরে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান এসে তাদেরকে বাংলাদেশে রাজনীতি করার সুযোগ দিয়েছিলেন। ঠিক তেমনি এই 2025-এ এসে আলী রিয়াজ জুলাই সনদের মাধ্যমে কতিপয় দেশদ্রোহী রাজাকার হত্যাকারী খুনিদেরকে এই দেশে বসবাস করা এবং রাজনীতি করার অধিকার দেওয়ার একটা পায়তারা করছেন, যেটা আদৌ বাস্তবায়িত হবে না আমার বিশ্বাস। দেখুন, বাংলাদেশ আওয়ামী লীগ যদি কখনো ক্ষমতায় আসে, আপনারা কি মনে করেন এই সংবিধান আমরা রাখবো? আমরা একটা জিনিস ক্লিয়ারলি বুঝি, সেটা হলো এরকম যে এই সংবিধান এইটা হচ্ছে স্বাধীনতা বিরোধী সংবিধান। এই সংবিধান ওরা যেটা বানানোর চেষ্টা করছে জুলাই সনদের মাধ্যমে সংবিধান সংস্কার করার চেষ্টা করছে, এখানে যতগুলো বন্ড আছে, এই ডক্টর ইউনূস থেকে শুরু করে যতগুলো কালপিট আছে এই দেশটাকে ধ্বংস করার ষড়যন্ত্রে লিপ্ত, এই সবগুলো কালপিট বাঁচার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে এই জুলাই সনদের মাধ্যমে। তারা তাদের একটা দায়মুক্তির নিশ্চয়তা সংবিধানে ঢুকিয়ে দিয়ে তারা এই দেশটা লুটেপুটে খেয়ে একটা নির্দিষ্ট সময় পরে দেশ ত্যাগ করবে। এখনই তারা একে একে সেফ এক্সিট নেওয়ার চেষ্টা করতেছে। সেই জায়গাটাতে তারা একটা সার্টেন সময়ের পরে সেই জায়গাটাতে তারা একটা আরেকটু লম্বা সময় নিশ্চয়তা চায় এই দেশটাকে লুটে পুটে খাওয়ার জন্য। দেখুন, আজকে বিএনপির নেতা ফটকা সালাউদ্দিন বলি আমি কি, ফটকা সালাউদ্দিন বলছে যে ঐক্যমত কমিশন এখন আর ঐক্যমত কমিশন নাই, ঐক্যমত কমিশন হয়ে গেছে অনৈক্যমত তৈরি করার কমিশন। কারণ বিএনপির এটা পছন্দ হয় নাই যে 270 দিন বেঁধে দেওয়া এবং অটোমেটিক্যালি সংবিধানে ঢুকে যাওয়া। দেখুন, অটোমেটিক্যালি সংবিধানে কোনো জিনিস ঢুকার কোনো সুযোগ বাংলাদেশের সাংবিধানিকভাবে নেই। কারণ এই ঐক্যমত কমিশন বা এই দখলদার ইউনূস, তাদের কোনো সাংবিধানিক পাওয়ার নেই।
যদি তাদের কোনো সাংবিধানিক পাওয়ার না থাকে, কয়েকজন কতিপয় রাজনৈতিক দল যাদের সভাপতি হইছে বাপে আর সেক্রেটারি হইছে মায়, পোলায় হইছে যুব দলে, যুব যে দল বা শ্রমিক দল এটা সভাপতি, এই সমস্ত রাজনৈতিক দল যাদের তিনজন নেতা আর তিনজনই হচ্ছে এক পরিবারের, এই সমস্ত রাজনৈতিক দল স্বাক্ষর করলো আর সেই স্বাক্ষর দিয়ে আপনি ৭২-এর সংবিধান পরিবর্তন করে একটা দেশদ্রোহীদের, একটা রাজাকারদের সংবিধান করে ফেলবেন, এত সহজ নয়। এই আলী রিয়াজ এত ধূর্ত একজন মানুষ, সে গত 30 বছরের উপরে আমেরিকায় থেকে শিক্ষকতা করছেন, সে আমেরিকার নাগরিক। বেসিক্যালি সে হচ্ছে সিআইএ এর ইমপ্লিমেন্ট করা, আমেরিকার ইমপ্লিমেন্ট করা অনেক উচ্চ লেভেলের একজন সদস্য বাংলাদেশে। বাংলাদেশটাকে স্বাভাবিক অবস্থান থেকে অস্বাভাবিক অবস্থানে কিভাবে নিয়ে যাওয়া যায়, এই আলী রিয়াজরা এই দেশে এই জিনিসটাকে এসে বাস্তবায়ন করার চেষ্টা করছেন। হয়তোবা খুব বেশি দিন এরা থাকতে পারবে না এই দেশে। আশেপাশে যেই সিচুয়েশন, আওয়ামী লীগের যে অবস্থা, বৈশ্বিকভাবে আওয়ামী লীগকে নিয়ে যে চিন্তা, বৈশ্বিক মোড়ল যারা ছিল, বহির্বিশ্বের যে মোড়লগুলো ছিল, যেই রাজনৈতিক চিন্তা এবং দূরদৃষ্টি নিয়ে এই দখলদার ইউনূসকে ক্ষমতায় বসিয়েছিল, সেটা তাদের সম্পূর্ণ হয়নি। অতএব তারা এখন পড়ে গেছে উভয় সংকটে। না দখলদার ইউনূসকে লাথি মেরে ফেলতে পারতেছে, না আওয়ামী লীগকে টান দিয়া বকে নিতে পারতেছে। এখন আমরা যেই পজিশনে আছি, আমরা বর্তমানে সবচেয়ে ভালো পজিশনে আছি। এই জুলাই সনদ দখলদার ইউনূস, আলী রিয়াজ তাদের গুহ্যদ্বার দিয়ে ঢুকিয়ে দেওয়া হবে একদিন। এই জুলাই সনদ দিয়ে তাদেরকে সহবাস করা হবে। অপেক্ষায় থাকুন ভাই ব্রাদাররা, এই জুলাই সনদ গুহ্যদ্বারে এবং পারফেক্টলি গুহ্যদ্বারে দেওয়া হবে ইনশাল্লাহ। এই জুলাই সনদ নিয়ে সামনে যে নির্বাচনটাকে বানচাল করার যে চেষ্টা, আমরাও চাই বাংলাদেশে নির্বাচন হোক, সেটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন। সেটা যেহেতু আমাদের নেতা সজীব ওয়াজেদ জয় ভাই বলেছে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে প্রস্তুত, কিন্তু নির্বাচনের জন্য আমাদেরকে ব্রিদিং স্পেস দিতে হবে, অক্সিজেন ব্রিদিং স্পেস দিতে হবে এবং আমরা ওই সময়টাতে আমরা ইয়ে করব, নির্বাচন করব এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন। আমরাও নির্বাচন চাই, কিন্তু এই জুলাই সনদ এবং ঐক্যমত কমিশন তারা নির্বাচনটা চাচ্ছে না। তারা চাচ্ছে কোনো একটা আইনের ফাঁক ফোকর দিয়ে দখলদার ইউনূসকে লম্বা সময়ের জন্য ক্ষমতায় রাখা। সেই স্বপ্নটা তাদের বাস্তবায়ন করার জন্য একটা রাস্তা হচ্ছে এই জুলাই সনদ। সে রাস্তাটা বেশি দিন টিকবে না। আওয়ামী লীগ যদি ফর্মে আসে, এই জুলাই সনদ প্রত্যেকটা রাজাকারদের গুজ্জদর দিয়ে ঢুকিয়ে দিয়ে তাদেরকে দেশের মাটিতে বিচারের আওতায় এনে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন করা হবে ইনশাল্লাহ। এটা জাতির পিতার কন্যার ওয়াদা, এই দেশে সে ফিরবেন এবং বীরের বেশি। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।